আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা আজকে word বা শব্দ নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে লেটারের উপর আমি যে ক্লাসটা নিয়েছিলাম সেখানে ক্লাসের শেষে বেশ কিছু প্রশ্ন রেখেছিলাম এবং কথা দিয়েছিলাম যে আমি আমার পরবর্তী ভিডিওর একেবারে শুরুতে সেই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করে দেব। তো চলো আগে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর একটু আলোচনা করি, তারপর আমরা আমাদের মেন পড়ার বিষয়ে ঢুকবো। লেটারের প্রথম প্রশ্ন ছিল, ইংরেজিতে মোট কতগুলি letter রয়েছে? উত্তর হলো ইংরেজিতে মোট ছাব্বিশটি letter রয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে, ইংরেজি অ্যালফাবেটে ভাওয়েল কয়টি ও কি কি? উত্তর হলো ইংরেজি অ্যালফাবেটে ভাওয়েল মোট পাঁচটি, এ, ই, I, O, U. তিন নম্বর প্রশ্ন হলো ইংরেজি অ্যালফাবেটে কনসোনেন্ট কয়টি ও কি কি? ইংরেজি অ্যালফাবেটে কনসোনেন্ট হলো মোট একুশটি, সেগুলি হলো B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. চার নম্বর প্রশ্ন রয়েছে, সেমি ভাওয়েল কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। ইংরেজি অ্যালফাবেটে বেশ কিছু letter রয়েছে যেগুলো কখনো ভাওয়েল হিসেবে আবার কখনো কনসোনেন্ট হিসেবে কাজ করে, তাদের সেমি ভাওয়েল বা অর্ধ স্বরধ্বনি বলে। ইংরেজিতে মোট দুটি letter রয়েছে যারা সেমি ভাওয়েলের অন্তর্গত, সেগুলো হলো ওয়াই এবং ডব্লিউ। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলেছে, এই ওয়াই এবং ডব্লিউ কখনো ভাওয়েল কখনো কনসোনেন্ট হিসেবে কাজ করে। যেমন বি ও ওয়াই বয়, এখানে ওয়াইটা কিন্তু ভাওয়েল হিসেবে কাজ করছে। আবার সি ও ডব্লিউ কাউ, এখানে ডব্লিউটা কিন্তু ভাওয়েল হিসেবে কাজ করছে। কনসোনেন্ট হিসেবে কেমন কাজ করে দেখে নেওয়া যাক। Yard, Y A R D, yard, এখানে ওয়াইটা কনসোনেন্ট হিসেবে কাজ করছে। আবার word, W O R D, word, এখানে ডব্লিউটা কনসোনেন্ট হিসেবে কাজ করছে। ফাইনাল যে প্রশ্নটা রয়েছে সেটা হলো নিচের শব্দগুলির অন্তর্গত লেটারগুলি কোনটি ভাওয়েল, কোনটি কনসোনেন্ট আর কোনটি সেমি ভাওয়েল তা চিহ্নিত করো। প্রথম word রয়েছে ক্যাট, সি এটি ক্যাট, এখানে সিটা হলো কনসোনেন্ট, এটা হলো ভাওয়েল, টিটা হলো কনসোনেন্ট। তারপরে রয়েছে umbrella, U M B R E L L A, umbrella, এখানে ইউটা হলো ভাওয়েল, এমটা হলো কনসোনেন্ট, বিটা হলো কনসোনেন্ট, আরটা হলো কনসোনেন্ট, ইটা হলো ভাওয়েল, এল হলো কনসোনেন্ট, আবার একটা এল সেটাও কনসোনেন্ট, তারপরে এ ওটা হচ্ছে ভাওয়েল। তিন নম্বর রয়েছে work, W O R K, work, এখানে ডব্লিউটা হলো সেমি ভাওয়েল, ওটা হলো ভাওয়েল, আরটা হলো কনসোনেন্ট, কেটা হলো কনসোনেন্ট। চার নম্বর রয়েছে young, Y O U N G, young, এখানে ওয়াইটা হলো সেমি ভাওয়েল, ওটা হলো ভাওয়েল, ইউটা হলো ভাওয়েল, এনটা হলো কনসোনেন্ট আর জিটা হলো কনসোনেন্ট। ফাইনাল যে ওয়ার্ডটা রয়েছে সেটা হলো pencil, P E N C I L, pencil, এখানে পিটা হলো কনসোনেন্ট, ইটা হলো ভাওয়েল, এনটা হলো কনসোনেন্ট, সিটা হলো কনসোনেন্ট, আইটা হলো ভাওয়েল আর এলটা হলো কনসোনেন্ট। তো ক্লিয়ার? তো চলো আজকে আমরা word বা শব্দ নিয়ে আলোচনা শুরু করি। আজকে আমরা এই ক্লাসে word কাকে বলে, word কেমন করে গঠন হয়, syllable কাকে বলে, syllable কত প্রকার, কি কি, সেগুলো নিয়ে ডিটেলসে জানবো।
শুরু করা যাক, word কাকে বলে। ডেফিনেশন যদি আমরা দেখি, এক বা একাধিক letter বা অক্ষর যখন পাশাপাশি বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে word বা শব্দ বলে। এক্সাম্পল হচ্ছে cat, C A T cat, cat মানে বিড়াল। এখানে সি হলো একটা letter, এ হলো একটা letter আর টি হলো একটা letter. মোট তিনটে letter পাশাপাশি বসে এখানে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করেছে যার বাংলা অর্থ হলো বিড়াল। এবার একটু আগে আমরা ডেফিনেশনে দেখেছি যে এক বা একাধিক letter দ্বারা word তৈরি হতে পারে। তাহলে একটি letter দ্বারা word তৈরি হয় তার একটা এক্সাম্পল আমরা দেখি, যেমন আই। ইংরেজি অ্যালফাবেটে যে আই আমরা লিখে থাকি সেই আই, আইটা যখন word হিসেবে ব্যবহার হচ্ছে তখন তার অর্থ হচ্ছে আমি। আবার একাধিক letter দ্বারা word তৈরি হয়, যেমন book, B double O K book. Book কথার অর্থ হলো বই। এখানে বি হলো একটা letter, ও হলো একটা letter আর কে হলো একটা letter. মোট চারটে letter এখানে পাশাপাশি বসে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করেছে, তাই বুক হলো একটা word. আবার এই বুক ওয়ার্ডটাকে আমরা যদি একটু ঘুরিয়ে লিখি, মানে B double O K book মানে বই আমরা জানি, কিন্তু আমরা যদি এভাবে লিখি যে কে ডবল ও বি কুপ, এটাকে কি আমরা একটা word বলতে পারি? এক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র এক বা একাধিক letter বা অক্ষর পাশাপাশি বসলেই সেটা word বা শব্দ তৈরি করবে না, সেই লেটারগুলোকে পাশাপাশি বসে মিনিংফুল হতে হবে, অর্থাৎ অর্থপূর্ণ হতে হবে, তবেই সেটা শব্দ তৈরি করবে। এক্ষেত্রে কে ডবল ও বি কুপ, এখানেও কিন্তু চারটে letter পাশাপাশি বসেছে, কিন্তু এটা কোনো অর্থ প্রকাশ করছে না, তাই এটাকে আমরা শব্দ বলতে পারি না। নেক্সট, word তো অনেক গঠন করলে, মজার ব্যাপার একটা দেখো, কোনো word বা শব্দই কিন্তু কোনো ভাওয়েল বা সেমি ভাওয়েল ছাড়া তৈরি হচ্ছে না। যেমন তোমাদের সামনে আমি কিছু এক্সাম্পল তুলে ধরেছি। Pot, P O T pot, এখানে পি হচ্ছে কনসোনেন্ট, ও হচ্ছে ভাওয়েল, টি হচ্ছে কনসোনেন্ট, তাহলে দুটো কনসোনেন্টের মাঝে এখানে একটা কিন্তু ভাওয়েল রয়েছে। আবার chair, C H A I R chair, এখানে C consonant, H consonant, A vowel, I vowel, R consonant. এখানেও অনেকগুলো কনসোনেন্ট রয়েছে, তার মাঝে কিন্তু এক বা একাধিক ভাওয়েল রয়েছে। তাহলে একটু আগে আমি যে কন্ডিশনটা বলেছিলাম যে যে কোনো word তৈরির ক্ষেত্রে ভাওয়েল অথবা সেমি ভাওয়েল দরকার, সেটা তোমরা প্রমাণ পেলে। ঠিক একই রকমভাবে তোমরা তোমাদের চারপাশে যে সমস্ত জিনিস দেখতে পাও সেগুলোর english টার্ম নিজেরা মনে মনে ভাবো এবং সেই টার্মগুলোর মধ্যে দেখো অবশ্যই একটা বা একাধিক ভাওয়েল অথবা সেমি ভাওয়েল থাকবেই। নেক্সট আমরা জানবো syllable বা শব্দাংশের ব্যাপারে। এই syllable কাকে বলে? একটি word বা শব্দের যেটুকু অংশ এক টানা উচ্চারিত হয় সেইটুকু অংশকে syllable বা শব্দাংশ বলে। এই শব্দাংশ কথাটাকে আমরা যদি একটু ভেঙে আলোচনা করি তাহলে দাঁড়াচ্ছে যে শব্দ যুক্ত অংশ, অর্থাৎ একটা শব্দের ছোট্ট একটা অংশকে শব্দাংশ বলছে। তাই ডেফিনেশনেও বলা হয়েছে যে একটা শব্দের যেটুকু অংশ এক টানা উচ্চারিত হয় তাকেই আমরা syllable বলি। এই syllable হচ্ছে মোট চার প্রকার।
মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল, পলিসিলেবল। এবার প্রত্যেকটা ব্যাপারে আমি আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে মনোসিলেবল। যে word বা শব্দ একটি মাত্র syllable নিয়ে গঠিত তাকে মনোসিলেবল বলে। যেমন হচ্ছে pen, P E N pen, এটা হচ্ছে মনোসিলেবল। এখানে পেন এই উচ্চারণটা একবারই হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে মনোসিলেবল। সেকেন্ড হচ্ছে ডাইসিলেবল। যে word বা শব্দকে দুবার ভেঙে উচ্চারণ করা হয়, অর্থাৎ যে ওয়ার্ডে দুটি syllable থাকে তাকে ডাইসিলেবল বলে। যেমন সিস্টার, এখানে সিস্টার এই ওয়ার্ডটাকে উচ্চারণ করতে গিয়ে আমাদের দুবার ভেঙে উচ্চারণ করতে হচ্ছে, সিস্টার, তাই এখানে সিস্টারটা হচ্ছে ডাইসিলেবলের অন্তর্গত। এবার হচ্ছে ট্রাইসিলেবল। যে word বা শব্দকে তিনবার ভেঙে উচ্চারণ করা হয়, অর্থাৎ যে ওয়ার্ডে তিনটে syllable থাকে তাকে ট্রাইসিলেবল বলে। যেমন কন্ডিশন, কন্ডিশন, এই ওয়ার্ডটাকে উচ্চারণ করতে গিয়ে আমাদের তিনবার ভেঙে ভেঙে উচ্চারণ করতে হচ্ছে, কন্ডিশন, তাই এটাকে বলা হচ্ছে ট্রাইসিলেবল। আর ফাইনালি হচ্ছে পলিসিলেবল। যে word বা শব্দকে চার বা তার বেশি বার ভেঙে উচ্চারণ করা হয় তাকে পলিসিলেবল বলে। যেমন ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন মোট চারবার ভেঙে ভেঙে উচ্চারণ করা হচ্ছে, চার বা তার বেশি। এমন কোনো word রয়েছে যেটা চারবারের বেশি বার ভেঙেও উচ্চারণ করা হয়, তাকে বলা হচ্ছে পলিসিলেবল। ক্লিয়ার? তাহলে আমি তোমাদের word এবং syllable এর ওপরে পুরো ডিটেলসে আলোচনা করে দিলাম এবং শেষে তোমাদের জন্য একটা এক্সারসাইজ পার্ট রেখেছি, এখানে বেশ কিছু প্রশ্ন রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে এবং আমি আমার পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর আলোচনা করে দেব।